আজ আমি বলবো ফেয়ার লাভলি, যেটা এখন গ্লো অ্যান্ড লাভলি নামে বাজারে পাওয়া যায়, সেই ক্রিম নিয়ে। অনেকেই জানো, এই ক্রিম বহু বছর ধরে জনপ্রিয়। এর মধ্যে ভিটামিন বি থ্রি বা নিয়াসিনামাইড, গ্লিসারিন আর ইউভি ফিল্টার থাকে, যা ত্বকের দাগ হালকা করতে, মসৃণতা আনতে আর সূর্যের রোদ থেকে কিছুটা সুরক্ষা দিতে সাহায্য করে। এটা ব্যবহার করলে ত্বক নরম লাগে, চেহারায় একটা উজ্জ্বলতা আসে, অনেক সময় ছোটখাটো দাগ ছোপ বা ব্রণের দাগও হালকা হতে শুরু করে। দামও তুলনামূলক কম, তাই সহজেই সবাই কিনতে পারে। তবে মনে রাখতে হবে, সবার ত্বক একরকম নয়। কারো কারো ত্বকে ভালো কাজ করলেও কারো ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে যাদের ত্বক খুব অয়েলি বা সংবেদনশীল, তাদের মুখে ব্রণ বা র্যাশ বের হতে পারে। আর বিজ্ঞাপনে যেমন দেখানো হয় যে কয়েকদিনের রং একেবারে সাদা হয়ে যাবে, সেটা আসলে বাস্তব নয়। ফেয়ার লাভলি ত্বকের প্রকৃত রং পরিবর্তন করতে পারে না, বরং কিছুটা উজ্জ্বলতা আর ফ্রেশ লুক দেয় মাত্র। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ক্রিমে কিছু কেমিক্যাল আর পারফিউম থাকে, তাই দীর্ঘ সময় ধরে ব্যবহার করলে সবার জন্য নিরাপদ নাও হতে পারে। তাছাড়া রোদে বের হলে শুধু এই ক্রিম নয়, সাথে আলাদা সানস্ক্রিন ব্যবহার করাই ভালো। সুতরাং ফেয়ার লাভলি এমন একটি ক্রিম যা বাজেট ফ্রেন্ডলি এবং ত্বককে সাময়িকভাবে সুন্দর, ফ্রেশ আর উজ্জ্বল করে তোলে, কিন্তু এটা কোনো জাদু নয় আর কারো কারো জন্য সাইড এফেক্টও হতে পারে। তাই নিজের ত্বকের ধরন বুঝে ব্যবহার করা উচিত।